প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অজু করার পর যদি একটি ছোট্ট নবীজির শিখানো দোয়া পাঠ করতে পারেন, আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে এবং আপনাদেরকে এত বেশি রিজিক দিবে, ধন সম্পদ দিবে, আপনি আশ্চর্য হয়ে যাবেন, নিজের চোখেই ফলাফল দেখতে পাবেন ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই অজু করার পর আপনি এই ছোট্ট দোয়াটি পাঠ করুন। এই ছোট্ট দোয়াটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছিলেন। যিনি পাঠ করেছেন অনেক বড় ধনী হয়ে গিয়েছিলেন, অভাব অনটন দূর হয়েছে এবং এই দোয়াটি পাঠ করলে আপনি নিষ্পাপ হয়ে যাবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ধনী হওয়ার জন্যে, অভাব অনটন দূর হওয়ার জন্যে এবং জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা হওয়ার জন্যে অজু করার পর এই ছোট্ট দোয়াটি পাঠ করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, এই ছোট্ট দোয়াটির বরকতে ফেরেশতারা নিজ নিজ ভাবে রিজিক প্রাপ্ত হয়ে থাকে, মানুষ এবং ফেরেশতারা রিজিক প্রাপ্ত হয়ে থাকে। আল্লাহু আকবার। রিজিকের ভান্ডার থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে রিজিক দিবে, অভাব অনটন থাকবে না। তাহলে অবশ্যই অজু করার নিয়মটা জেনে অজু করার পর আপনি এই দোয়াটি পাঠ করবেন, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে এবং জান্নাতও পেয়ে যাবেন, রিজিকও পাবেন, অনেক ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি দোয়াটি আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। তার পূর্বে আমি আপনাদেরকে বলতে চাই, অজু কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। আপনি যদি অজুটা ঠিক মতো না করেন, আপনার নামাজ কিন্তু হবে না। আমি আর আপনি কত কষ্ট করে নামাজ পড়ি, অজুটা যদি আমরা সুন্দর করে না করি, আমাদের নামাজ হবে না। নবীজি বলেছেন, অজুর হচ্ছে নামাজের চাবি। অজু যদি ভালো হয় তাহলে নামাজ হবে, এবং নামাজ হচ্ছে বেহেশতের চাবি। বেহেশতের চাবি কি? নামাজ। নামাজের চাবি কি? অজু। অজু ছাড়া নামাজ কাজ হবে না।
এবং নামাজ ছাড়া জান্নাতে যাওয়া কাজ হবে না। এই জন্যে অজুটা সুন্দর করে আপনাকে করতে হবে। অজু করার শুরুতে যদি আপনি এই ছোট্ট দোয়াটি না পাঠ করেন, আপনার অজু হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অজু করার পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে না, অর্থাৎ আল্লাহর নাম নিয়ে অজু না করবে, আল্লাহ রাব্বুল আলামিন তা বেশি পছন্দ করে না, অর্থাৎ তার অজুটা পরিপূর্ণ হলো না, আল্লাহ পছন্দ করে না। আপনি যেই কোনো ভালো কাজ করবেন, যেই কোনো কাজ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করবেন। আপনি অজু করছেন, আপনি বিসমিল্লাহ বলে অজু যদি শুরু না করেন, আপনার অজু পরিপূর্ণ হবে না। অজু হবে, নামাজ পড়লে নামাজ হবে, তবে পরিপূর্ণ সুন্দর আপনার অজুটা হলো না। এই জন্যে যদি অজুর দোয়া পারেন পড়বেন, যদি নাও পারেন অজুর দোয়া, একেবারে কোনো অজুর দোয়াই আপনি পারেন না, প্রথমে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে তারপরে আপনি অজু শুরু করবেন। অজুটা সুন্দর করে করবেন, হাতগুলো সুন্দর করে ধৌত করবেন, সুন্দর করে তিনবার কুলি করবেন এবং নাকে পানি দিবেন এবং মুখটাকে সুন্দর করে ধৌত করবেন, যাতে একটি পশম শুকনা না থাকে। তারপর মাথা মাসেহ করবেন, কান মাসেহ করবেন, গরদান মাসেহ করবেন। তারপর আপনাদের অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো সব ধুয়ে একেবারে সুন্দর করে হাতগুলো ধুয়ে সবগুলো ধুয়ে সিরিয়াল মতো আপনি সুন্দর করে ধুয়ে পাগুলো ধৌত করবেন। অজু যখন আপনার শেষ হয়ে যাবে, অজুর শেষে আপনি কালিমায়ে শাহাদাত পড়তে ভুলবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অজু করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন আট জান্নাতের দরজা তার জন্য খুলে দিবে। যেই কোনো জান্নাতের মধ্যে যেই কোনো জান্নাতের দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। যেই কোনো জান্নাত প্রস্তুত আছে আপনার জন্যে, আপনি যেই কোনো জান্নাতের মধ্যে যেতে পারবেন। আট জান্নাতের মধ্যে শ্রেষ্ঠ জান্নাত হচ্ছে জান্নাতুল ফেরদাউস। নবীজি বলেছেন, তোমরা আল্লাহর কাছে যেই কোনো জিনিস চাইবা, চাওয়ার পর এবং জান্নাত তো চাইবা, এবং আল্লাহর কাছে জান্নাত চাইলে তোমরা সর্বশ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদাউস চাইবা, কারণ জান্নাতুল ফেরদাউস নবী রাসূলদের জান্নাত, ইমানদারদের জান্নাত, শহীদ হাজী গাজী যারা নেককার সবচেয়ে ভালো হাই কোয়ালিটি মানুষ এবং নবী, তাদের জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউসটা সুন্দর করে বানিয়েছেন, সবচেয়ে বেশি সুন্দর। সব জান্নাত সুন্দর, এর মধ্যে জান্নাতুল ফেরদাউসটা স্পেশাল করে বানিয়েছেন। তোমরা জান্নাতুল ফেরদাউস চাইবা। আপনি যদি জান্নাতুল ফেরদাউস চান আর ওযু করার পর যদি আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দিবে। আপনাকে জান্নাত ডাকতে থাকবে, আটো জান্নাত ডাকবে, আসো আমার মাঝে দিয়ে আসো, আমাকে ধন্য করো। ও আল্লাহর প্রিয় বান্দা, ও আল্লাহর প্রিয় বান্দি, আসো আমার মাঝে দিয়ে এসে আমাকে ধন্য করো। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাই অজু করার পর আপনি সর্বপ্রথম কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। কালেমায়ে শাহাদাত পাঠ করলেই চলবে। যদি পারেন উপরের দিকে তাকিয়ে, মানে আসমানের দিকে তাকিয়ে শাহাদাত আঙ্গুল ইশারা দিয়ে পাঠ করবেন। আসমান দেখা যাওয়া লাগবে না, উপরের দিকে তাকাইলেই হবে। এভাবে তাকিয়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এভাবে পাঠ করবেন যদি পারেন। যদি আপনি উপরের দিকে নাও তাকান, আঙ্গুল ইশারা না দেন, তাহলেও কোনো সমস্যা নেই, পাঠ করলেই হবে। তবে এটা মুস্তাহাব সওয়াবের কাজ। আপনি যদি উপরের দিকে তাকিয়ে এভাবে ইশারা দিয়ে পড়েন তাহলে অনেক ভালো। এটা আমরাও পড়ে থাকি, মহিলা মা বোন যারা আছেন ভালো নেককার আমাদের, তারাও পড়ে থাকে। আপনারা ওইভাবেই পড়বেন ইনশাআল্লাহ। মানে ওযু করা শেষ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাতরা প্রথমে আপনারা পাঠ করবেন ইনশাআল্লাহ। এই কালেমায়ে শাহাদাতরা পাঠ করার পর আপনি এই ছোট্ট দোয়াটা একবার হইলেও পাঠ করবেন। অজুর দোয়া, কালেমায়ে শাহাদাত পাঠ করার পরও আরো দোয়া আছে, যদি এগুলো না পারেন কোনো সমস্যা নেই।
যেমন আমরা যেটা পাঠ করি ওযু করার পরে দোয়াগুলো পাঠ করি আর কি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপর আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন ওয়াজআলনি মিন ইবাদিকাস সালিহিন সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। যাক, এত বড় আপনাদের পড়তে হবে না, শুধুমাত্র কালেমায়ে শাহাদাতরা পড়বেন যদি না পারেন। কালেমায়ে শাহাদাতরা ওযুর পর এক। দুই নম্বরে এই দোয়াটি পড়বেন, ধনী হবেন, জীবনের গুনাহ মাফ হবে। একজন সাহাবী হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, জৈনিক ব্যক্তি এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, দুনিয়া আমার থেকে বিদায় নিয়েছে, বিমুখ হয়েছে, দুনিয়া আমি পাই না, টাকা নাই, পয়সা নাই, ধন সম্পদ নাই, যতই চাই উন্নতি করতে কিন্তু ততই আমি পারি না, আমি অভাব অনটনের মধ্যে আছি। এমন কোন দোয়া, এমন কোন পথ আমাকে দেখিয়ে দিন যাতে করে দুনিয়া কিছু আমি পাই, টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছুই নাই, আমি পারি না উন্নতি করতে, কোনো কিছুই পারি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জৈনিক ব্যক্তিকে বললেন, তুমি কি আসমানে আছো নাকি জমিনে আছো? সেই ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, জমিনের মধ্যে আছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি জানো না যে দোয়ার বরকতে মালাইকা ফেরেশতারা এবং মানুষ তার নিজ নিজ জীবিকা মানে রিজিক পেয়ে থাকে। যেই দোয়া পাঠ করে ফেরেশতারা এই দোয়ার বরকতে রিজিক পায়, মানুষও রিজিক পায় এই দোয়ার বরকতে। এই দোয়াটা শিখে নাও এবং দোয়াটি পাঠ করো। সেই ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এক্ষুনি শিখিয়ে দিন যেই দোয়ার বরকতে ফেরেশতারা মালাইকা ফেরেশতারা রিজিক পায় এবং মানুষও রিজিক পায়, এই দোয়ার বরকতে দোয়াটা শিখিয়ে দিন, আমিও দোয়াটা পাঠ করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা শিখিয়ে দিলেন। আপনাদেরকেও আমি দোয়াটার কথা বলে দেব, আপনারা সুন্দর করে শিখে ফেলবেন। স্ক্যানের মধ্যে আমি বাংলাতে লিখে দেব, আপনারা দোয়াটা শিখে ফেলবেন। এবং অজু করার পর কালেমায়ে শাহাদাত যখন পাঠ করবেন, অজু করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করার পরে আপনি এই ছোট্ট দোয়াটি একটিবার পাঠ করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দোয়াটা যখন আল্লাহর রসুল সেই ব্যক্তিকে শিখিয়ে দিলেন, এই ব্যক্তি অনেকদিন পর আল্লাহ রসুলের দরবারে আবারও চলে আসলেন। এসে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমি দোয়াটা শিখেছি, দোয়াটা পাঠ করার পরে আল্লাহ তাআলা আমাকে এত ধন সম্পদ টাকা পয়সা দিয়েছে, আমার টাকা পয়সা রাখার কোনো জায়গা নাই, এত ধনী আমি হয়েছি। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যেই দোয়াটা পরে সেই ব্যক্তি ধনী হয়েছে। আল্লাহ রসুল বলেছেন, এই দোয়াটা পাঠ করলে আল্লাহ রিজিককে বৃদ্ধি করে দেয়, জীবনের গুনাহও ক্ষমা হয়ে যাবে আপনাদের। এ দোয়াটা এখন আমি স্ক্যানের মধ্যে বাংলাতে লিখে দিচ্ছি এবং শব্দে শব্দে আপনাদেরকে পাঠ করিয়ে দিচ্ছি। আপনারা আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। অজু করার পর যখনই অজু করবেন, কালেমায়ে শাহাদাত পাঠ করার পরে এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন, একবার পাঠ করবেন যখনই অজু করেন, দিন এবং রাত। দাঁড়িয়ে পাঠ করতে পারেন, মনে না থাকলে একটু পরেও পাঠ করতে পারেন, সমস্যা নেই, পাঠ করবেন ইনশাআল্লাহ। আপনার স্ক্রিনটা দেখুন, আমি বলে দিচ্ছি ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আবারও বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। সর্বশেষবার বলে দিচ্ছি, আপনার স্ক্রিনশট দিয়ে লিখে রাখবেন, লিখে দিবেন ইনশাআল্লাহ, বা দেখে দেখে পড়বেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি সুন্দর করে দোয়াটা শিখতে পেরেছেন। আল্লাহ আপনাদের সকলকে এই দোয়াটির আমল করার তৌফিক দান করুক। আল্লাহ আপনাদের প্রত্যেককে ধনী বানিয়ে দেখ। আল্লাহর রহমতের রিজিক, গায়েবী ধন সম্পদ আপনাদের সকলকে দান করুক। সকলের মনের নেকাশাগুলো আল্লাহ পূরণ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে কবুল করো, মঞ্জুর করো। এই দুইটি হাত দিয়ে আমি মক্কা মদিনায় স্পর্শ করে এসেছি, তোমার বান্দা বান্দিদেরকে কবুল করো। যারা লাইক দিয়েছে, কমেন্টস করেছে, তাদেরকে ধনী বানাও, তাদেরকে মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, অভাব অনটন ফ্যামিলি থেকে দূর করে দাও, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ওয়া বারাকাতুহু।